পনেরো হাজার টাকা ভাই।
ডেলিভারি ভাই
ডেলিভারি সম্পূর্ণ ফ্রি চৌষট্টি জেলায় ভাই।
আপনার অ্যাডভান্স নেন কত টাকা
ভাই অ্যাডভান্স আজকে আপনার ইচ্ছা স্বাধীন ভাই, ভাই একশো পাঁচশো যেটা আপনার মনে চায় ওইটাই। উপরে চার পাল্লা হবে, নিচে দুই সাইডে দুটো পাল্লা, মাঝখানে দুইটা ডয়ার হবে।
ভাই?
অরিজিনাল চিটাগং সেগুন কাঠের থাকবে ভাই, তিরিশ বছর গুণ গ্যারান্টি লিখিত থাকবে ভাই।
আচ্ছা, গ্যারান্টি দিবেন কত দিনে ভাই?
ওয়াল ক্যাবিনেট এই যে দেখেন পুরো আনকমন ডিজাইনের ওয়াল ক্যাবিনেট। রমজান উপলক্ষে ধামাকা ডিসকাউন্ট থাকবে তিন হাজার টাকা। চিটাগং সেগুন কাঠের ভিতরে ডাইনিং টেবিল হবে, এটা চার চারে থাকবে।
ডিজাইন তো আছে ভাই,
জি ভাই, ভরপুর ডিজাইন আছে আমাদের কাছে। আকাশমণি কাঠের ভিতরে গোল্ড ডাইনিং টেবিল, রং বানিশ কালার ডেলিভারি সম্পূর্ণ আমাদের। সেগুন কাঠের ওয়ার্ডরোব ভাই, থ্রি ওয়ান ওয়ান আপনি চাইলে টু টু ওয়ানও নিতে পারবেন।
চারটে ডয়ার একটা পাল্লা। আসসালামু আলাইকুম ভাই, আজকে চলে আসলাম আবার নিউ ফার্নিচার কালেকশনে। দেখাবো কিন্তু ঘর সাথে যাবতীয় ফার্নিচার কালেকশন। না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে সবকিছু ভালোভাবে বুঝতে পারবেন। এবং এই সব থেকে আমাকে সার্বিক সহায়তা করবে রাজীব ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাইজান, কেমন আছেন
জি আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
ভাই? ঈদের তো আর বেশি সময় নেই ভাই।
জি ভাই, রমজান উপলক্ষে আমাদের ধামাকা অফার থাকবে ভাই আজকে।
আচ্ছা, সামনে তো ঈদে চলে আসতেছে ভাই,
জি ভাই, ঈদের তো আরো ধামাকা অফার থাকবেই ভাই।
মানে ঈদের ধামাকা অফার এবং ঈদের নতুন কালেকশন আছে ভাই।
জি ভাই, সব new collection থাকবে ভাই, নিউ ফার্নিচারে ভাই।
আচ্ছা, চাইলে তো আপনার শোরুমটাও ভিজিট করতে পারবে।
জি আইসা দেখা নিতে পারবো, সমস্যা নেই ভাই।
আচ্ছা, মিস্ত্রি নিয়ে এসে যাচাই বাছাই করতে পারবে।
জি অবশ্যই ভাই, মিস্ত্রি এখানে না আনতে পারলে আপনার বাসায় তো মালটা যাবে, তখন আপনি যাচাই বাছাই করে রাখতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা, আপনার শোরুমের লোকেশনটা বলে দেন।
আমাদের শপটা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ, মোহাম্মদপুর থেকে আসলে বসিলা ব্রিজ পার হয়ে লাবণী পয়েন্টের সামনে নিউ furniture কালেকশন।
আচ্ছা, আমরা কিন্তু যোগাযোগ সুবিধাতে স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছি, ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা কিন্তু ভিডিও কল কন্ট্যাক্ট করতে পারবেন এবং হাতের সময় দেখলে অবশ্যই শোরুমটা ভিজিট করে যাবেন। আর্থিক লেনদেন সতর্ক থাকবেন, কমেন্ট বক্স থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করবেন না, তাহলে কিন্তু আপনি প্রতারিত হবেন। আগে ভিডিও কল দিয়ে শোরুমটা ভালোভাবে যাচাই বাছাই করে তারপরে কিন্তু ফার্নিচার কেনার জন্য অ্যাডভান্স করবেন।
জি ভাই, অ্যাডভান্স আজকে আপনার ইচ্ছা স্বাধীন ভাই।
তো ভাই আপনারা অ্যাডভান্স নেন কত টাকা? ইচ্ছা স্বাধীন
জি, আপনার মন মতো হবে, একশো পাঁচশো যেটা আপনার মনে চায় ওইটাই। আপনি যত টাকার মাল নিবেন আর যা ইচ্ছা মন চায় অ্যাডভান্স করবেন,
ভাই, দশ টাকা দিয়ে যদি মেমোটা কনফার্ম করি, মানে আমার ইচ্ছা, আমার উপরে ছেড়ে দিলেন ভাই।
ওইটা আপনার ইচ্ছা থাকবে ভাই, ওইটা আপনার সব আজকে আপনার ইচ্ছা স্বাধীন মতো ভাই।
আচ্ছা আচ্ছা, তো ভাই আজকে শুরু করবেন কি দিয়ে ভাই?
আজকে শুরু করবো এই যে সেগুন কাঠের খাট দিয়ে ভাই, অরিজিনাল চিটাগং সেগুন কাঠের থাকবে ভাই, তিরিশ বছর গুণ গ্যারান্টি লিখিত থাকবে ভাই ম্যাম হতে ভাই।
সেগুন কাঠের খাট দেখাবেন ভাই। আচ্ছা, গ্যারান্টি দিবেন কত দিনে ভাই? মেমুতে এটা সেগুন কাঠের খাট।
জি, এই যে সিম্পল ডিজাইনের ভিতরে থাকবে, এটা সেমি বক্সের খাট, সম্পূর্ণ কালার বানিশ অর্ডার হইলে আমরা করে দেবো ভাই,
আচ্ছা আচ্ছা ভাই, এগুলো কালার ম্যাচ তো কিছুই করেন নাই ভাই, মানে রং কালার ম্যাচ সবকিছু করে দিবেন।
সবকিছু আমরা করে দেবো।
আচ্ছা, দাম কত রাখবেন এই খাটের?
প্রাইসটা থাকবে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা ভাই।
পঁয়ত্রিশ হাজার টাকা। ডেলিভারি ভাই
ডেলিভারি সম্পূর্ণ ফ্রি চৌষট্টি জেলায় ভাই, আটষট্টি হাজার গ্রামে ভাই।
আটষট্টি হাজার গ্রামে। ভাই এই দিকে কিন্তু একটা খাট কালেকশন আছে দেখেন,
এই যে দেখেন, এটা সেমি বক্সের হলেও ভাই head side leg side same to same কাজ করা থাকবে ভাই,
মানে সেই বক্স হলো ফুল বক্সের ডিজাইন।
ফুল বক্সের ডিজাইন করা আছে ভাই।
ওরে ভাই রে, এটা সম্ভব ভাই?
অবশ্যই ভাই, নিউ ফার্নিচার সব সম্ভব ভাই। আড়াই ইঞ্চি থিকনেসের ভিতরে কাজ করা থাকবে ভাই, আড়াই ইঞ্চি থিকনেসের ভিতরে কাজ করা থাকবে ভাই।
ওরে ভাই রে ভাই, আড়াই ইঞ্চি ফিটনেস। ওরে ভাই রে, দাম কত রাখবেন ভাই?
এটা প্রাইসটা থাকবে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা ভাই।
পঁয়তাল্লিশ হাজার টাকা।
প্রবাসী ভাইদের জন্য আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট ভাই, মাত্র চল্লিশ হাজার টাকা ভাই।
কত হলো ভাই? চল্লিশ।
অরিজিনাল চিটাগং সেগুন কাঠের ভিতরে মাত্র চল্লিশ হাজার টাকার খাট ভাই।
ওরে ভাই রে ভাই, মিস্ত্রি নিয়ে আসবো কিন্তু ভাই,
অবশ্যই ভাই, মিস্ত্রি দিয়ে যাচাই বাছাই করে রাখবেন, মাল বাসায় গেল আপনি মিস্ত্রি দিয়ে যাচাই বাছাই করে রাখবেন, একশো পার্সেন্ট মিল থাকবে ভাই।
কোথা কাছে মিল থাকবে তো ভাই?
কথা কাজে মিল না থাকলে মাল রাখার দরকার নেই।
আচ্ছা আচ্ছা,
যে এগুলো হবে রেন্ডি করে কাঠের ভাই।
এটা কি হাইসা নাকি ভাই?
জি ভাই, এগুলো হাইসা থাকবে ভাই।
হাইসা থাকবে।
জি হাইসা থাকবে।
আচ্ছা আচ্ছা, এটা কি এই ঘাটের নাকি ভাই?
জি ওই খাটের ভাই।
এই ঘাটের হবে। আচ্ছা আচ্ছা ভাই, এগুলো কাঠের বিছনা দেন কি কাঠ ভাই?
জি এটা ফুল বক্সের খাট থাকবে, তাও মেয়াগুনি কাঠের হবে ভাই।
এই যে এগুলো হবে মেহগনি কাঠের।
জি এগুলো হবে মেয়াগুনি কাঠের,
আচ্ছা আচ্ছা, তো ভাই এই কাঠের দাম কত রাখবেন ভাই?
মাত্র পনেরো হাজার টাকা ভাই, মাত্র পনেরো হাজার টাকা।
মাত্র কি বলেন ভাই?
জি ভাই।
শরীর মাসের দাম বাড়তে যাবেন না তো?
জি না ভাই, সমস্যা নাই, সাথে হোম ডেলিভারি ফ্রি থাকবে, মাত্র পনেরো হাজার টাকা, পনেরো হাজার ভাই।
পনেরো হাজার। ভাই আমার ভিউয়ার যদি শরীর মাসের দাম আবার বাড়তে যাবেন না তো?
না ভাই সমস্যা নেই।
এটাই থাকবে।
জি এটাই থাকবে, সমস্যা নেই।
আরো কিন্তু ডিসকাউন্ট দেওয়া লাগবে ভাই,
শোরুমে আসলে ধামাকা ডিসকাউন্ট থাকবে ভাই, মাত্র পনেরো হাজার টাকা ভাই।
মাত্র পনেরো হাজার। আচ্ছা, আমরা ভিতরের থেকে আরো কালেকশন দেখাবো ভাই, একটা ডাইনিং টেবিলের কালেকশন দেখি ভাই।
এই যে দেখেন, এটাও চিটাগং সেগুন কাঠের ভিতরে ডাইনিং টেবিল হবে, এটা চার চারে থাকবে ভাই।
এটা কয় চেয়ারে ভাই? চার চেয়ারের, উপরে কি টেন এমএল গ্লাস?
জি হ্যাঁ ভাই, উপরে টেন এম এল গ্লাস থাকবে ভাই, মাত্র তিরিশ হাজার টাকা ভাই, তিরিশ হাজার ভাই।
দাম কত রাখবেন ভাই? তিরিশ হাজার। ওরে ভাই ডিসকাউন্ট থাকবে না ভাই?
ধামাকা ডিসকাউন্ট থাকবে আরো দুই হাজার ভাই, মাত্র আঠাশ হাজার টাকা ভাই, আবার ডেলিভারি ফ্রি ভাই।
তার মানে আঠাশ, আবার ডেলিভারি ফ্রি। ভাই এগুলো কি ওয়াল ক্যাবিনেট নাকি ভাই?
জি ভাই, ওয়াল ক্যাবিনেট, এই যে দেখেন পুরো আনকমন ডিজাইনের ওয়াল ক্যাবিনেট ভাই।
এটা কি দুইটা ডিজাইন আছে ভাই?
জি ভাই, দুইটা ডিজাইন আছে, আরো ভিতরে আরো ডিজাইন আছে ভাই।
আচ্ছা আচ্ছা, এদিকে উপরে চার পাল্লা করে হবে,
জি উপরে চার পাল্লা হবে, নিচে দুই সাইডে দুটো পাল্লা, মাঝখানে দুইটা ডয়ার হবে ভাই।
এগুলো কি দুই ভাগে ভাগ করা যাবে?
জি এটা দুই ভাগে ভাগ করা যাবে ভাই।
আচ্ছা ভাই, এগুলোর দাম ভিন্ন ভিন্ন নয়, একই দাম ভাই?
ভাই সেম প্রাইস থাকবে, ডিজাইনটা আলাদা থাকবে ভাই।
দাম কত রাখবেন ভাই?
প্রাইসটা হচ্ছে তিরিশ হাজার টাকা ভাই, যেটাই নিবি তিরিশ হাজার ভাই।
যেটাই নিবে ভাই ডিসকাউন্ট দিবেন না?
ভাই রমজান উপলক্ষে ধামাকা ডিসকাউন্ট থাকবে তিন হাজার টাকা ভাই, মাত্র সাতাশ হাজার টাকা করে ভাই, যেটাই নেবেন সাতাশ হাজার ভাই।
তাহলে কত হলো ভাই? সাতাশ হাজার টাকা, আবার ডেলিভারি ফ্রি।
ডেলিভারি ফ্রি থাকবে চৌষট্টি জেলায় ভাই।
এইদিকে একটা খাট আছে ভাই দেখেন,
এই যে দেখেন ভাই, অরিজিনাল চিটাগং সেগুন কাঠের ভিতরে খাট ভাই।
এদিকে কালার করা ভাই,
জি ভাই, কালার বানিশ আরো বাকি আছে ভাই, আরো বাকি আছে, আরো চকচক করবে এটা ভাই।
আরো বাকি আছে। তো ভাই এটার দাম কত রাখবেন?
এটার প্রাইসটা থাকবে চল্লিশ হাজার টাকা ভাই, চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, ডিজাইন তো আছে ভাই।
জি ভাই, ভরপুর ডিজাইন আছে আমাদের কাছে ভাই।
আচ্ছা, এটাও কি একই দাম?
জি এইটাও একই দাম ভাই, মাত্র চল্লিশ হাজার টাকা।
মাত্র চল্লিশ,
ঈদ উপলক্ষে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট ভাই, যেটাই নেবেন পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট ভাই, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা ভাই, সম্পূর্ণ ফ্রি থাকবে ভাই।
পাঁচ হাজার টাকা, মাত্র পঁয়ত্রিশ, ডেলিভারি ফ্রি। আচ্ছা, এই ডাইনিং টেবিল রাখছেন ভাই,
এই যে দেখেন, এটা হচ্ছে আকাশমণি কাঠের ভিতরে গোল্ড ডাইনিং টেবিল ভাই, গোল্ড ডাইনিং টেবিল ভাই।
গোল্ড ডাইনিং টেবিল হবে, কয় চেয়ারে ভাই?
এটা ছয় চারের থাকবে ভাই, প্রাইসটা থাকবে মাত্র পঁচিশ হাজার টাকা ভাই, পঁচিশ হাজার ভাই।
দাম কত রাখবেন? পঁচিশ হাজার। ডেলিভারি খরচ ভাই
ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে ভাই চৌষট্টি জেলায়।
চৌষট্টি জেলায়। এদিকে একটা খাট আছে দেখেন,
এই এই যে দেখেন ফর্ম কাটিং নকশার ভিতরে কাজ করা আছে, অরিজিনাল চিটাগং সেগুন কাঠের ভিতরে।
আচ্ছা আচ্ছা ভাই, কালার করার জন্য কাস্টমারদের টাকা নেবেন না তো আলাদা,
না ভাই, রং বানিশ কালার ডেলিভারি সম্পূর্ণ আমাদের ভাই।
আর যেটা নেবে শুধু ওইটার টাকা দিবে, আর অ্যাডভান্স আপনার ইচ্ছা।
জি, এটা টাকা দিবে শুধু, অ্যাডভান্স ইচ্ছা স্বাধীন আপনার ভাই।
আচ্ছা দাম কত রাখবেন?
এটার প্রাইসটা থাকবে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা ভাই, পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার। ডিজাইন তো আছে ভাই।
ডিজাইন আছে, ভরপুর ডিজাইন আছে।
আচ্ছা দেখি তো ডিজাইন দেখি, এটাও একই দাম।
এই যে এই যে দেখেন, এটাও সেম প্রাইস, পিসেরটাও সেম প্রাইস থাকবে ভাই।
আচ্ছা এই যে আরেকটা ডিজাইন। আচ্ছা আচ্ছা ভাই, এদিকে খাট দেখছিলাম ভাই আরেকটা দেখেন, আসল মডেল।
এই যে দেখেন, জি আসল মডেল, এটাও চিটাগং সেগুন কাঠের ভিতরে হবে ভাই, সেগুন কাঠের হবে।
ওরে ভাই সেগুন কাঠের হবে। তো ভাই এটার দাম কত রাখবেন?
এটার প্রাইসটা থাকবে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা ভাই, একই দাম থাকবে ভাই, ডিজাইন আলাদা আছে ভাই।
এলে একই দাম, ডিজাইন আলাদা থাকবে। আচ্ছা এটা সোফা সেট রাখছেন নাকি ভাই?
এই যে দেখেন, জি এটা অরিজিনাল আকাশমণি কাঠের সোফা সেট ভাই।
দেখি থ্রি ওয়ান ওয়ান না টু টু ওয়ান ভাই,
থ্রি ওয়ান ওয়ান আপনি চাইলে টু টু ওয়ানও নিতে পারবেন, জি যার যেরকম ইচ্ছা।
যার যেরকম ইচ্ছা। টি টেবিল দেন কটা করে ভাই?
তিনটা টি টেবিল থাকবে ছোট বড় ভাই।
দাম কত রাখবেন ভাই?
দামটা হচ্ছে মাত্র পঁচিশ হাজার টাকা ভাই, পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা। আচ্ছা এই যে ওয়াইড্রোব রাখছেন ভাই দেখেন,
এই যে দেখেন, এটা হচ্ছে চিটাগং সেগুন কাঠের ওয়ার্ডরোব ভাই, একটা পাল্লা হবে ভাই, মাত্র তিরিশ হাজার টাকা ভাই, তিরিশ হাজার টাকা ভাই।
চারটা ডয়ার একটা পাল্লা। দাম কত রাখবেন ভাই? তিরিশ হাজার টাকা। আচ্ছা তো ভাই দেখতে দেখতে অনেকগুলো কালেকশন দেখে ফেললাম। ভিডিওটার শেষ পর্যায়ে আপনার শপের লোকেশনটা বলে দিন।
আমাদের শপটা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ মোহাম্মদপুর থেকে আসলে বসিলা ব্রিজ পার হয়ে লাবণী পয়েন্টের সামনে নিউ furniture কালেকশন।
আচ্ছা আমরা কিন্তু যোগাযোগ সুবিধাতে স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছি, ইমো হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কল কন্ট্যাক্ট করে যাবেন এবং হাতে যদি সময় থাকে অবশ্যই কিন্তু শোরুমটা ভিজিট করে যাবেন। আর্থিক লেনদেন সতর্ক থাকবেন। তো আজকের ভিডিওটা কে কোথায় দেখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই bogura vlogs YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজে দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো করবেন। তো কোথাও পারবেন আজকের ভিডিও এখানে শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।